নর্মালি প্রতিদিন বারো কেজি দুধ দেয়?
প্রতিদিন প্রতিদিন হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা কি দামে হলে বিক্রি করুন ভাই?
পঞ্চাশের উপরে লাগবে।
এক লাখ পঞ্চাশ।
আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ কাকা, আমরা অনেক ভালো আছি। এটা কি জাতের গরু বাজান?
হ্যাঁ, এটা হইলো সাইয়াল ভিট
শাহিওয়াল ফিট।
ভিট।
আচ্ছা ফিট না।
হুম, এটা বাছুর সুদ্ধা চাইছি আপনার এক লক্ষ তিরিশ হাজার।
বাসু সহ কত দাম চাচ্ছেন এই গরুটার? এক লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছেন।
হুম, এই হ্যাঁ আছে।
কত হলে বিক্রি করবেন চাচা? টাকা আশা আছে। কাস্টমার কি দাম টাম বলছে এখনো?
না, দাম কয়নি এখন।
এখনো দাম বলে নাই না?
না,
আচ্ছা আচ্ছা, এটা দুধ দেয় কয় কেজি চাচা?
এটা হবাই বিয়েছে কাকা, এটা আমরা পাঁচ সাত দিন ধরে বিয়েছি।
ও, এটা বাছুর সহ কি দাম চাইতেছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার চাওয়া দাম।
হুম,
বিক্রি দাম কত?
আলাদা আছে ব্যাগের চাই।
কিরকম আপনার টার্গেট? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ভরপুর করে কিন্তু ক্রেতা বিক্রেতা জমে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা শতকরা হারে কিন্তু আপনারা গরু নিতে পারেন, মাত্র দেড় টাকা হারে গরু নিতে পারেন এই হযরতপুর গরুহাট থেকে। আর এই হাটটি কিন্তু মূলত এই হাটের পাশে কিন্তু রয়েছে কালীগঙ্গা নদী। এই নদী যোগে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু শত শত হাজারে হাজারে গরু কিন্তু এই হাটে, ছোট বড় অনেক জাতের গরু কিন্তু এই হাটে আসে। তো মূলত Banglar goru আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবে যে আজকের এই শনিবারের গরুর হাটে আজকে কেমন দাম আছে এবং গাভী গরুগুলো আর কি, যেমন বাছুর সহ গরুগুলার কেমন দাম আছে, বিক্রেতারা কেমন দাম চাচ্ছে এবং কি হারে গরু বিক্রি করছে। তো মূলত আজকের ভিডিওতে কিন্তু এইগুলোই জানানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে আমরা এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু এইখানে সুন্দর একটা গরু দেখছি, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কি নাম ভাই?
হ্যাঁ, রাসেল ভাই।
আসল ভাই, এই বাছুর সহ গরুটা কি দাম চাচ্ছেন?
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা বাছুর সহ দাম চাচ্ছেন। এটা কি দুধ দেয় কয় কেজি ভাই প্রতিদিন?
সকালে আট কেজি, বিকেলে চার কেজি।
টোটাল বারো কেজি দুধ দেয়। এই কি নর্মালি প্রতিদিন বারো কেজি দুধ দেয়?
হুম, প্রতিদিন প্রতিদিন হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কি দামে হলে বিক্রি করুন ভাই?
পঞ্চাশের উপরে লাগবে।
এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশ হলে উপরে লাগবো না?
পঞ্চাশ বা পঞ্চাশের উপরে। হুম
আচ্ছা আচ্ছা, এটা দাম টাম বলছে কাস্টমার এখনো?
হুম, পাঁচচল্লিশ বলতেছে।
কত বলে ভাই? পঞ্চাশ পর্যন্ত এখনো যায় নাই কেন?
না
এটা কি আপনার কেনা নাকি বাড়ির গরু না?
না, বাড়ির বাড়ির।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু, এটা অস্ট্রেলিয়ার একটা গরু, আপনার এক লাখ পঞ্চাশের উপরে হলে কি বিক্রি করবে। তো আমরা দেখি আরেকটু আরেকটু যাই এদিকে পাশে, দেখি যে চাচা একটা গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ কাকা, আমরা অনেক ভালো আছি। এটা কি জাতের গরু বাজান?
হ্যাঁ, এটা হইলো সাইয়াল ভিট
শাহিওয়াল ফিট।
ভিট।
আচ্ছা, ফিট না?
হুম।
বাছুর সহ কত দাম চাচ্ছেন এই গরুটা?
এটা বাছুর সুদ্ধা চাইছি আপনার এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছেন।
হুম।
কত হলে বিক্রি করবেন চাচা?
এই ধরেন এক লাখ দশ বিশ।
এক লাখ দশ বিশ হলে বিক্রি করবেন।
হুম।
এটা কিরকম দুধ দেয় প্রতিদিন?
দুধ আপনি দুই বেলায় ছয় কেজি,
দুই বেলা ছয় কেজি, মানে তিন কেজি তিন কেজি করে এরকম দেয় না?
চার কেজি আর দুই কেজি।
চার কেজি আর দুই কেজি, সকালে চার কেজি, বিকেলে দুই কেজি দুধ দেয়, ছয় কেজি দুধ দেয়।
হুম, দুই কেজি, এই ছয় কেজি।
কয়টা আনছেন গরু আজকে?
আজকে আনছে আমরা চারটা, দুইটা বিক্রি করছে, দুইটা আছে।
চারটা। বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ, দুটা বিক্রি করছেন না? এটা কি দাম টাম বলছে এখনো?
হুম, হ্যাঁ, এক লক্ষ।
কত বলে? এক লাখ টাকা বলে। এক লাখ দশ পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করব।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
না, আজকাল বাজার বেশি ভালো দেখা যাইতাছে না,
জুটের না। এই গরুটা কি আপনার কেনা নাকি পালা?
কিনা
কেনা গরু না? কোথেকে কিনছেন?
গ্রামের থেকে।
গ্রামে থেকে কিনছেন না?
হুম,
আচ্ছা, এই গরুটা যদি আপনি বিক্রি না করতে পারেন তো সেক্ষেত্রে বাসা নিয়ে যাবেন, আপনি নিয়ে পালবেন।
তা আমরা নিয়ে পালু। হুম,
এই শীতের মধ্যে যে আপনারা যে গরু পালেন, গরু সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নাই, না ফর্ম আছে, ই আছে, সব কিছু।
কোনো সমস্যা হয় না? মানে ফোম টোম দিয়ে রাত্রেবেলা রেখে দেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই শীতের দিনে কি আলাদা কোনো খাবার খাওয়ান গরুরে?
না না, যে স্বাভাবিক যে খাওয়ান ওই খাওয়ানি।
ওইটাই খাবার না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
আচ্ছা, ইনশাল্লাহ।
তো দেখছেন দর্শক, সুন্দর একটা গরু। তো আমরা একটু আরেকটু এই পাশে যাওয়ার চেষ্টা করি। এই পাশে সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো।
কি নাম চাচা?
হ্যাঁ, লুৎফর রহমান।
কি নাম আপনার? লুৎফর রহমান। চাচা, গরু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা বিক্রি করছেন? দু একটা?
না।
এটা তো বাছুর সহ বিক্রি করবেন না?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাছুর সহ কত দাম চাচ্ছেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি এখন করে আশা আছে দুই লাখ।
চাওয়া দাম। বিক্রি দাম কত চাচা? দুই লাখ, মানে কমে হলেও দুই লাখ টাকা আশা আছে।
হ্যাঁ, আশা আছে।
কাস্টমার কি দাম টাম বলছে এখনো?
না, দাম কয়নি এখন।
এখনো দাম বলে নাই না?
না,
আচ্ছা আচ্ছা। এটা দুধ দেয় কয় কেজি চাচা?
এটা সবাই বিয়েছে কাকা, এটা আমরা পাঁচ সাত দিন ধরে বিয়েছি। দুধ এখন আমরা সাত কেজি আটটা কেজি বানাইছি।
ও, সাত আট কেজি দুধ দেয় নর্মালি না?
হ্যাঁ হ্যাঁ, একবারে সকালে।
প্রতিদিন এক বেলায় দেয়? সকালেই দেয় না?
হ্যাঁ, বিকাল আবার মনে করেন দুই তিন কেজি।
দেখি আপনার পালা না কেনা গরু? ও, বিকাল দুই তিন কেজি দেয়।
হ্যাঁ, না পালা।
এটা পালা নাকি কেনা গরু? পালা, আপনার পালা গরু না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার মানে বাড়িতে পালেন?
বাড়ি না, বাড়িতে আমরাই।
বাড়ি কি এই আশেপাশে? আমরাইতে না? আচ্ছা, এই শীতের মধ্যে যে গরু পালেন কোনো সমস্যা হয় না শীতের মধ্যে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? ওই রাত্রেবেলা কি দিয়ে রাখেন গরুরে ঠান্ডায়?
চর দিয়ে রাখি, বাতি ধরাইছি কারেন্টের।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু গরম থাকে না?
হ্যাঁ, গরম থাকে।
শীতের মধ্যে যে গরুর যে খাবার খাওয়ান, এটা আলাদা কোনো খাবার খাওয়ান নাকি নর্মাল? যে নর্মালি একই সব না?
না, নর্মালি একইভাবে সব।
এই ঘাস তারপরে কুড়া টুড়া এগুলো নাকি?
হ্যাঁ, ঘাস কুড়ে বসি।
আচ্ছা আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজার মনে হয় একটু কম লাগে একটা, কম লাগতেছে, বাজার কম।
একটু কম লাগতেছে না? তো ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ এটা বিক্রি করে ফেলাবেন।
আচ্ছা, আসসালাম।
তো দেখি দর্শক, আমরা আরেকটু এই পাশে ঘুরি। এই যে এই পাশে সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ভালো আছে, ভালো।
কি নাম আপনার?
মোহাম্মদ আমির হোসেন।
আপনি কি বাছুর বিক্রি করেন না গরু আছে সাথে?
এই যে গরু এক মেলাটা
ও আচ্ছা, এই গরুটা না? এটা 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 কি জাতের গরু?
দু আসলা দেখালো না।
ক্রস না, ক্রস আর কি, ক্রস টাইপের না?
হুম।
তো এটা বাছুর সহ কি দাম চাইতেছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার চাওয়া দাম, বিক্রি দাম কত?
হুম। আলাদা আছে ব্যাগে চাই
কিরকম আপনার টার্গেট?
একশো ছয় ছয়।
একশো, মানে একশো হলে বাছুর সহ বিক্রি করবেন। এটা দুধ দেয় কয় কেজি প্রতিদিন?
মানে পাঁচ চারশো ওখানে পাঁচশো দেবো।
এক বেলায়? এক বেলায় পাঁচ কেজি দুধ দেয় না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক, আপনার পালা নাকি কেনা?
ইরা পালা।
পালা গরু, বাড়ির গরু না?
হুম, বাড়ি গরু।
আচ্ছা আচ্ছা। এই শীতের মধ্যে যে গরু পালন আপনারা, কোনো সমস্যা না গরু?
সমস্যা হবে।
মানে রাতের বেলা তো অনেক ঠান্ডা লাগে না গরুর? কোনো এমনি কোনো ইয়ে আছে, প্রবলেম হয় কোনো?
যে সালা দেই গায়ে।
সালা দিয়ে রাখেন, রাত্রেবেলা লাইট লাইট চালা রাখেন এরকম কিছু?
হ্যাঁ।
শীতের মধ্যে যে আপনার গরু যে পালেন, এটা খাবার দাবার কি মানে আলাদা কোনো খাবার আছে নাকি
না, খালি খেয়ার খাওয়াই পুরো বসি।
পুরা বসে খাবার? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক দেখছেন সুন্দর একটা গরু। তো আমরা আরেকটু এই পাশে যাওয়ার চেষ্টা করি। তো আজকে মোটামুটি গরু কিন্তু অনেক ওঠা নেই, অনেক কম দেখা যাইতেছে গরু। তো আমরা এই পাশে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি এই পাশে একটা গরু দেখা যাইতেছে, অনেক সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই, গরু কার আপনার?
না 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 আমরা
ও ওই যে গরু না, ভাই কথা বলবো না। আচ্ছা যাই হোক, আমরা এই পাশে যাই একটু, এই পাশে দেখি। আসসালামু আলাইকুম চাচা, গরু আপনার?
হ্যাঁ, ও মুরব্বী।
ওই মুরব্বির গরু না? আচ্ছা আচ্ছা, দেখি মুরব্বির সাথে একটু কথা কই। তো দেখি এই পাশে সুন্দর একটা গরু দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম চাচা, আচ্ছা ভালো আছেন আপনি?
হ্যাঁ, বালিয়া লাগিলে।
কি নাম আপনার?
মজিবর মোহাম্মদ।
মুজিবুর। আচ্ছা, গরু গরু এটা আপনার?
মজিবর হাজি সাহেব। হ্যাঁ হ্যাঁ।
কি জাতের গরু এটা বাজান?
এটা জার্সি।
জার্সি। এটা কি বাছুর এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসি, এটা হার বাসি।
আচ্ছা আচ্ছা, জার্সি গরু না? এটা বাছুর সহ কি দাম চাইতেছেন চাচা, কি হলে বিক্রি করবেন?
মনে করেন না সত্তর হাজার টাকা চাই, এক লাখ।
এক লাখ সত্তর হাজার দাম চাইতেছেন,
পঞ্চাশ পঞ্চাশ হলে বেচছিলাম আর কি।
এক লাখ পঞ্চাশ হলে বিক্রি করবেন না? তা দুধ দেয়?
আবার দুধ হয় পাঁচ কেজির মতো সকালে,
সকালে পাঁচ কেজি, বিকালে দেয়?
বিকালে আড়াই কেজি।
বিকালে আড়াই কেজি, মানে টোটাল সাত কেজি আট কেজি এরকম দেয় দুধ প্রতিদিন না?
হ্যাঁ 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 হ্যাঁ, না নিজের ভাড়া গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালা গরু? বাড়ির গরু না? গরু কয়টা আনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, একটি আনছি।
একটাই আনছেন। দাম টাম গৃহস্থ না?
গৃহস্থ, আমি গৃহস্থ।
দাম টাম বলছে কাকা?
হ্যাঁ, না দাম বলেন না তো হবাই আইলাম আমি।
ও, এই যে শীতের মধ্যে কি কোনো সমস্যা গরু পালতে?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই না?
না না।
গরুর কি সব স্বাভাবিক নর্মাল খাবারই খাবার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু, পশমগুলা কিন্তু অনেক সুন্দর, একটু পশমগুলো দেখাই, অনেক সুন্দর একটা গরু। মানে দুমবার যেরকম পশম হয় এর গরুটার কিন্তু বাছুরটা কিন্তু এরকম পশম, সুন্দর একটা গরু। তো গরুটা কিন্তু খুব কম দামে বিক্রি করবে। তো আমরা একটু ওই পাশে যাই, এই পাশে যাওয়ার চেষ্টা করি।
এই পাশে এই যে আঙ্কেল আছে, দেখি আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
সাগর।
সাগর চাচা, আপনি গরু কটা আনছেন?
এই একটাই।
একটা না, বাছুর সহ?
বাছুর সহ।
এটা কি জাতের গরু?
এটা বাংলা।
বাংলা, দেশি? দেশি দেশাল।
দেশাল গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাইতেছেন বাছুর সহ চাচা?
এক লাখ পঁচিশ চাই, বিশ চাই।
এক লাখ বিশ পঁচিশ দাম চাইতেছেন, চাওয়া দাম।
হুম হুম।
উম, ইয়া কত বিক্রি?
বেচা কেনা লাখ খানিক হবো।
এক লাখ টাকা করলে মানে বিক্রি করবেন না? তা দুধ দেয় কয় কেজি প্রতিদিন?
পাঁচ কেজি ছয় কেজি, আর ছয় কেজি হবো।
ছয় কেজি দেয় দুই বেলা?
এক বেলায় সকালে।
ও, সকালে এক বেলা দেয়।
না, এখন দিব।
ও, এখন দিব ছয় ছয় কেজি দিব, ছয় কেজি দুধ দিব না?
হুম, ছয় কেজি দিব।
এটা আপনার পালা গরু?
পালা গরু।
দামটা বলছে এখন কাস্টমারে?
হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
কত বলে? নব্বই পঁচানব্বই বলে। এক লাখ হলে আর কি বিক্রি করবেন।
হ্যাঁ, এক লাখ হলে বেশি হলো।
এটা যে আপনার যে শীতের মধ্যে যে গরু পালেন, কোনো সমস্যা গরু নাকি না?
না না না, এই কম্বল গায়ে দেয়, নিচে কি দেই আপনার নাড়ানোটা দেই, খ্যার দেই, সমস্যা নেই, গরম থাকে, উপরে গায়ে কম্বল লাগা দিই।
ও নিচে খ্যার দিলে একটু গরম থাকে না? আর খাবার কি শীতে কি নর্মাল যেগুলো খাওয়ার সবসময় এরকমই, এগুলাই না একই খাবার খাওয়ার?
ওই ওইগুলোই একই খাবার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, আজকে বাজার কেমন মনে হইতেছে?
আচ্ছা, বাজার গাছ নামে নাকি
না মানে এখন না শীতের লেগে একটু কম মনে হয় না?
বাজার সিজনের লেগে একটু দেরিতে নামবো, লেটে নামবো।
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখলেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আছে, বাছুর সহ কিন্তু অনেক ধরনের গরু। আর সবাই কিন্তু একটা কথাই বলতেছে যে শীতের মধ্যে কিন্তু নর্মালি কোনো সমস্যা হয় না গরু পালতে। দেখা গেছে আপনার ওই কম্বল, তারপরে এই পায়ের নিচে আর কি খ্যার, এগুলা দিলে কিন্তু গরু এমনি নর্মালি গরম গরম থাকে। তো আজকে মূলত জানানোর চেষ্টা করলাম যে গাভী সহ মানে বাছুর সহ গাভীগুলোর কেমন দাম চাইতেছে, তো এগুলো জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো কিন্তু আমরা হাট থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। Banglar goru আজকের মতো বিদায় নেবে। আসসালামু আলাইকুম।